বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা এই মুহূর্তে যে বিষয় নিয়ে আলোচনা করছি, তোমরা যারা উচ্চমাধ্যমিক দু হাজার পঁচিশ সালের পরীক্ষার্থী তাদের জন্য শেষ মুহূর্তের শেষ সাজেশন বাংলার সাহিত্যের ইতিহাস থেকে। এবং আমরা বেশিরভাগ ছাত্রছাত্রী বাংলার যদি বলা হয় যে সবথেকে টেনশনের জায়গা কোনটা, সেটা হচ্ছে আমাদের এই সাহিত্যের ইতিহাস। কারণ আমরা সবাই জানি এর যে সিলেবাসটা রয়েছে সেটা প্রচুর, এবং এখান থেকে প্রচুর প্রচুর ফাইভ মার্কের কোশ্চেন আছে, যার মধ্যে চারটে প্রশ্ন আমাদের পরীক্ষাতে আসবে এবং দুটো প্রশ্নের উত্তর আমাদের করতে হবে, এবং এই দুটো প্রশ্নে কিন্তু আমাদের দশটা মার্কস রয়েছে। তবে একটা কথা বলে রাখি, এই দশের মধ্যে কিন্তু দশই পাওয়া সম্ভব, কিন্তু একটু তো পড়তেই হবে, কারণ বুঝতেই পারছো যে সিলেবাসটা অনেকটাই বড়। আমি কখনো বলতে পারবো না যে স্যার তিনটে বা চারটে প্রশ্ন পড়ে তুমি কমন পেতে পারো। তবে হ্যাঁ, কিছু চালাকি তোমাদের অবশ্যই শেয়ার করবো, যে চালাকিটা মেনটেন করলে মোটামুটি সাত আটটা প্রশ্নের ভেতরে জিনিসটা অনেকটা ক্লোজে চলে আসবে। কিন্তু সেই সাত আটটা প্রশ্ন কিন্তু তোমাকে ভালো করে পড়তেই হবে, তাহলে কিন্তু তুমি দুটো প্রশ্ন ইজিলি কমন পেতে পারো। তো সেই সিস্টেম বলবো, তার সঙ্গে কীভাবে কী পড়বে সেটাও বলবো। আর একটা কথা অবশ্যই আলোচনার শেষে আলোচনা করব যে এই প্রশ্নগুলোতে পাঁচের মধ্যে পাঁচ পাওয়া কিন্তু সম্ভব, কিন্তু কিভাবে পাঁচের মধ্যে পাঁচ পাবে বা কোন কোন ক্ষেত্রগুলো অ্যাকচুয়ালি টিচাররা খাতা দেখার সময় লক্ষ্য করেন যাতে করে পাঁচে পাঁচ তুমি পেতে পারো, সেই টিপসটাও তোমাদের শেয়ার করব। তো চলো পরপর আলোচনা শুরু করি। আমাদের বাংলাদেশ সাহিত্যের ইতিহাসের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে মূলত আমরা পাঁচটা বিষয় লক্ষ্য করতে পারবো: গানের ধারা, চিত্রকলা, বিজ্ঞান চর্চা, খেলাধুলা এবং চলচ্চিত্র। মূলত এই পাঁচটা বিষয়ের উপরেই কিন্তু আমাদের চ্যাপ্টারগুলো রয়েছে এবং এই পাঁচটা বিষয়ের উপরে বিভিন্ন ব্যক্তিত্বগুলো রয়েছে যাদেরকে নিয়েই আমাদেরকে মূল পরীক্ষাতে প্রশ্ন আসে। এবং একটা কথা তোমাদের বলে রাখি, প্রত্যেকটা ব্যক্তিত্বের আলাদা আলাদা করে আলাদা আলাদা একটা ক্যাপাসিটি আছে। যেমন ধরো প্রথম যদি আমি কাজী নজরুল গানের ধারা বলি, তো তার একটা গানের মডেল অন্যরকম, অতুল প্রসাদের অতুল প্রসাদ বলছি যাই হোক, রজনীকান্তর গানের একটা মডেল অন্যরকম, বা যামিনী রায় তার মডেল অন্যরকম, চোখ দুটো বাইরের দিকে বেরিয়ে যায়। তো প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু এক একজনের এক একটা আলাদা আলাদা বৈশিষ্ট্য আছে। টিচাররা যখন পরীক্ষার হলে খাতা দেখেন কিন্তু সেই বৈশিষ্ট্যের দিকে লক্ষ্য রাখেন। যামিনী রায় সম্পর্কে তুমি অনেকগুলো কথা তুমি অবশ্যই বলবে, তার মধ্যে তার একটা কিছু কিছু স্পেশাল স্পেশাল বিষয় রয়েছে, সেই স্পেশাল বিষয়গুলোই কিন্তু তোমার পরীক্ষাতে নম্বরটা এনে দেয় এবং সেখানে বৈশিষ্ট্য আকারে কিন্তু সেখানে লিখতে হয়। যাই হোক, সেটা নিয়ে আলোচনা করছি, তার আগে মূল সাজেশনটা তোমাদের সামনে শেয়ার করি, কারণ এটা তোমাদের অনেকটাই দরকার। তো স্বাভাবিকভাবে আমাদের অনেক অনেক সিলেবাসে রয়েছে, অনেক অনেক তোমার গানের ধারাতে অনেক অনেক যারা গান লিখেছেন তাদের নাম রয়েছে, যারা চিত্রকলার সঙ্গে সম্পর্কিত তাদের নাম রয়েছে, যারা বিজ্ঞান চর্চার সঙ্গে সম্পর্কিত অনেক সায়েন্টিস্টদের নাম রয়েছে, খেলাধুলো তো রয়েছে এবং তার সঙ্গে চলচ্চিত্র প্রযোজক যারা রয়েছে তাদেরও নাম রয়েছে। তো তোমাদের বলে রাখি, দেখো গানের ধারা থেকে কাজী নজরুল, রজনীকান্ত, মান্না দে, হেমন্ত মুখোপাধ্যায় এবং সলিল চৌধুরী এবছর ইম্পর্টেন্ট। আমি তার মধ্যে কোনটা কোনটা ইম্পর্টেন্ট সেটাও বলবো। চিত্রকলা থেকে যামিনী রায়, রামকিঙ্কর বেইজ, স্পট শব্দের অর্থ বর্ণনা এবং তার সঙ্গে নন্দলাল বসু এবং অবনীন্দ্রনাথ ঠাকুর, প্রত্যেকটাই মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। বিজ্ঞান চর্চা থেকে যদি বলি জগদীশচন্দ্র বসু, আশুতোষ মুখোপাধ্যায়, সত্যেন্দ্রনাথ বসু এবং কাদম্বিনী বসু, প্রফুল্লচন্দ্র রায়, বিধানচন্দ্র রায়, মেঘনাদ সাহা। বিজ্ঞান চর্চা থেকে ইম্পর্টেন্ট। খেলা থেকে মূলত তিনটে বিষয় রয়েছে খেলা থেকে যেটা পরীক্ষাতে আসতে পারে। একটা হচ্ছে দাবা খেলায় বাঙালির কৃতিত্ব, সার্কাসে বাঙালির কৃতিত্ব, তার মধ্যে নবগোপাল মিত্রকে স্পষ্টভাবে উল্লেখ করে দিতে পারে, এবং তার সঙ্গে বাঙালির কুস্তি চর্চা। আর চলচ্চিত্রের ভেতরে ভেতরে যেগুলো রয়েছে তার মধ্যে তপন সিংহ, সত্যজিৎ রায়, ঋত্বিক ঘটক, তরুণ মজুমদার এবং মৃণাল সেন। এই প্রত্যেকটা বিষয় দেখো, এখানে যতগুলো বিষয় রয়েছে কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারবে না যে এর মধ্যে কোনো বিষয়টা আসবে না, যে কেউ গ্যারান্টি দিয়ে বলবে না যে সলিল চৌধুরী আসবে না, হেমন্ত মুখোপাধ্যায় আসবে না, বা পট আসবে না, সত্যেন্দ্রনাথ বসু আসবে না। গ্যারান্টি দিয়ে কিন্তু কথা কেউ বলতে পারবে না। যারা বলছে তারা মনে করো যে ঠকানোর চেষ্টা করছে, পরিষ্কার কথা বলি। কারণ আজকে আমি তোমাকে বলে দিলাম, কালকে গিয়ে তুমি দুঃখ পেলে পরীক্ষার হলে স্যার আপনি যা বলেছিলেন কমন পাইনি, আমি সেটা বলবো না, তাতে এখন কষ্ট দেবো তাও ভালো, এখন রেগে যাও তাতেও কোনো দুঃখ নেই, কিন্তু যেটা পড়তে হবে সেটা তোমাকে পড়তেই হবে, এটুকু বলে রাখলাম। এই যে প্যাকেজটা তোমরা টোটাল দেখতে পাচ্ছ এইটা হলো হান্ড্রেড পার্সেন্ট সাজেশন, পরিষ্কার কথা হলো তাই সাহিত্যের ইতিহাস থেকে। এই সবগুলো যদি ভালো করে রেডি করতে পারো, সাহিত্যের ইতিহাসে দশে দশ তো দূরের কথা, যে চারটে প্রশ্ন রয়েছে আশা করছি সেই চারটের মধ্যে চারটেই তুমি কমন পাবে, যে চারটে রয়েছে চারটের মধ্যে চারটেই কমন পাবে। এবার মজাটা কোথায়, চালাকিটা কোথায় সেটা বলি। আমার তো চারটের মধ্যে চারটে লেখার দরকার নেই, আমার কটা লিখতে হবে? চারটের মধ্যে দুটো লিখতে হবে। এইবার বলি, এই চারটের মধ্যে দুটো যদি আমাকে করতে হয় তাহলে আমাকে কি করতে হবে সেটা বলে রাখি। দেখো, এই চারটের মধ্যে যে কোনো তিনটে, মোট চারটে নয় সরি মোট পাঁচটা সেট রয়েছে, এই পাঁচটা সেটের মধ্যে যে কোনো তিনটে সেট তোমাকে অবশ্যই কমপ্লিট করতে হবে। কি বললাম? টোটাল কটা সেট রয়েছে? পাঁচটা সেট রয়েছে। দেখো এখানে এক দুই তিন চার পাঁচ, আমি কিন্তু পাঁচটা ভাগে ভাগ করে দিয়েছি। আমি এই পাঁচটা সেট পড়তে বলছি না, যে কোনো তিনটে, যে কোনো তিনটে আমি পর এই তিনটেও পড়তে পারি, এ তিনটেও পড়তে পারি, এটা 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 পড়তে পারি, এটা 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 পড়তে পারি, যে কোনো তিনটে সেটের যে কটা বললাম সে কটা পড়তে হবে। এক নম্বর কথা, অপশান বাদ দেওয়া যাবে না, মানে একদম সলিড, কোনো বাদ দেওয়া যাবে না। আমি যদি গানের ধারা পড়ি, গানের ধারা থেকে এই পাঁচটাই পড়বো। আমি যদি চিত্রকলা পড়ি এই সবগুলো পড়বো। আমি যদি খেলা পড়ি এই তিনটে পড়বো। আমি যদি চলচ্চিত্র পড়ি এ কটা পড়বো। এবার আমি সব থেকে চালাকি বা সব থেকে কম খেটে ভালো কোনটা পারবে আমি সেটা বলে রাখি। দেখো, এক নম্বর যেটা আমি বলবো, যারা একটু দুর্বল ছাত্রছাত্রী বা যারা সারা বছর ঠিকঠাক করে পড়েনি তাদের জন্য আমি কয়েকটা কথা বলি। নাম্বার ওয়ান, খেলা যে কটা রয়েছে, দেখো খেলা কটা, তিনটে খেলা রয়েছে, একটা দাবা, একটা সার্কাস, একটা কুস্তি চর্চা। আমি বলবো মাত্র তিনটে প্রশ্ন পড়ো। আর এদিকে চলচ্চিত্র থেকে তপন সিংহ, সত্যজিৎ রায়, ঋত্বিক ঘটক, তরুণ মজুমদার, মৃণাল সেন, এ কটা পড়ো। দেখো এই দুটোর মধ্যে একটা কিন্তু তুমি গ্যারান্টি সহকারে কমন পাচ্ছই পাচ্ছ, হলো। আর একটা বিষয় যেটা তুমি পড়বে সেটা হচ্ছে গানের ধারা। এখানেও দেখো মাত্র আমি চারটে না পাঁচটা তুলে ধরেছি, এই পাঁচটা ভালো করে পড়ো, তাহলেই দেখো তোমার দুটো প্রশ্ন কমন হয়ে যাচ্ছে। মাঝখানে এতগুলো আমি বাদ দিয়ে দিলাম, তাহলে মোট কটা? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা। এই দশটা প্রশ্ন ভালো করে পড়ো, তোমার দুটো কোশ্চেন কিন্তু কমন হয়ে গেল।
বোঝা গেল কি বললাম? এটা হলো চালাকি। বোঝা গেল? আমি মোট তিনটে সেট, আমি আবারও বলছি যে কোনো তিনটে সেট, কারণ দেখো এই বিজ্ঞান চর্চায় সব থেকে বেশি পড়তে হবে এবং এটাতেও কিন্তু সব থেকে বেশি পড়তে হবে, এটা হলো মূল কথা। যার জন্য আমি যদি এই দুটোকে কোনো মতে অ্যাভয়েড করে দিই তাহলে কিন্তু এই তিনটে ভালো করে পড়লে কিন্তু আমি দুটো কোশ্চেন কমন পেয়ে গেলাম। তবে হ্যাঁ, অনেক ছাত্রছাত্রীর পছন্দ আছে যে স্যার আমার চিত্রকলাটা খুব ভালো লাগে, আমি অবশ্যই বলবো সেটা কথা কিন্তু আমি বলিনি, যার যেটা ভালো লাগে সে সেটা করতে পারো। কারণ যামিনী রায়, রামকিঙ্কর বেইজ, পট, নন্দলাল বসু এদের যে প্রশ্ন উত্তরগুলো আছে বা এদের যে নোটসগুলো আছে একবার দুবার রিডিং পড়লেই কিন্তু মনে রাখা সম্ভব হয়। ওকে, এবার ভাবনাটা তোমাদের। এবার আসি আমি পরবর্তী আরও একটু টিপস যুক্ত কথায়। এই যে যে সাজেশনটা তোমাদের সামনে তুলে ধরেছি, অনেকে বলতে পারো স্যার এর মধ্যে কোনটা কোনটা ইম্পর্টেন্ট, আমি সেটাও বলে দিচ্ছি। দেখো এবছর গানের দ্বারা সব থেকে ইম্পর্টেন্ট কাজী নজরুল ইসলাম। চিত্রকলা নিয়ে গ্যারান্টি দিয়ে আমি কিছু বলতে পারবো না, কারণ যে কোনোটা ইম্পর্টেন্ট এবং চিত্রকলাতে কোনটা আসবে কোনো Nandalal Basu very very important, Pat, Ramkinkar Baij, Jamini Roy, Abanindranath Thakur, কোনটা আসবে কিছু বলা সম্ভব নয়। বিজ্ঞান চর্চাতে Jagadish Chandra Bose, Satyendranath Bose, Kadambini Basu, Bidhanchandra Roy most most important. খেলাতে যে দুটো রয়েছে তার মধ্যে দাবা খেলাটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তার সঙ্গে বাঙালির সার্কাসে অবদান। এবং চলচ্চিত্রের ক্ষেত্রে তপন সিংহ, ঋত্বিক ঘটক এবং মৃণাল সেন, এই তিনটে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। বোঝা গেল আমি কথাটা কি বললাম? এবার যদি কেউ মনে করো যে না স্যার আপনার এই দুটো সেটের আমি পড়বো না, আপনি আরও কিছু কমিয়ে দেন, তখন আমি বলবো যে কমানোর কিছু নেই। এই যে যে গোল গোল করে দিয়েছি বা মোস্ট ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো আমি গোল গোল করে দিয়েছি, এগুলোর কোনোটা বাদ নিয়ে পড়ো। মানে দুটো অপশান দিলাম তোমাদের সামনে, হয়তো যে কোনো তিনটে সেট ভালো করে পড়ো, নয়তো যতগুলো গোল করা রয়েছে সমস্ত গোলগুলো পড়ো, কিন্তু সেটা বড়টাই রিস্ক হয়ে যাবে। তোমাদের বেস্ট হচ্ছে যে কোনো তিনটে সেট ভালো করে কমপ্লিট করা। কারণ দেখো অনেকেই অনেক কিছু বলবে, কিন্তু সাহিত্যের ইতিহাসে একদম কম পড়ে ফুল কমন পাওয়া কিন্তু চাপের ব্যাপার, যে কারণে ন্যূনতম দশটা প্রশ্ন পড়তে হবে। আর সেই দশটা প্রশ্ন যদি সাজেশন বলো, last minute suggestion বলো, শেষ মুহূর্তে সাজেশন বলবো, আমি বলবো যে এই দুটো এবং গানের ধারা, এই তিনটে পার্টের প্রশ্ন কটা ভালো করে পড়ে পরীক্ষার হলে যাও। গ্যারান্টি সহকারে বলছি দুটো কোশ্চেন তো কমন পাবেই পাবে, এমনকি যদি কপাল ভালো থাকে তিনটো কমন পাবে, মানে আমি যদি দুটো পার্ট বাদও দিয়ে দিই। এটাই হলো আমার সাহিত্যের ইতিহাসের টিপস। প্রয়োজনে এই যে যে ছবিটা তোমাদের সামনে তুলে ধরেছি এটার একটা স্ক্রিনশটও তোমরা কিন্তু করে নিতে পারো। এই হলো আমাদের মূল বাংলার সাহিত্যের ইতিহাসের শেষ মুহূর্তের সাজেশন। আরও কিছু যদি জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। আর একটা কথা বলবো, যেটা যেটাই পরীক্ষায় আসুক না কেন তার সৃষ্টি এবং তার বৈশিষ্ট্য, মানে তার যে রকম সেই রকমের কিছু কিছু এক্সট্রা বৈশিষ্ট্য সহকারে কিন্তু লিখবে, উদাহরণ বা গুরুত্ব সহকারে। বোঝা গেল কি বললাম? তাহলে দেখবে পাঁচের মধ্যে পাঁচ পাওয়া যায়, ন্যূনতম চার থেকে পাঁচটা পয়েন্ট আকারে লিখবে, তাহলে দেখবে নম্বরটা আরও বেশি হবে। পয়েন্ট যদি মনে নাও থাকে তাহলে প্রথমত, দ্বিতীয়ত, তৃতীয়ত, চতুর্থত, পঞ্চমত এইভাবে পয়েন্ট করবে, মানে পয়েন্টের নাম লেখার দরকার নেই। বোঝা গেল কি বললাম? এটুকু আলোচনা তোমাদের সামনে করার ছিল। ভালো লাগলে লাইক করো, বন্ধুদেরকে শেয়ার করো। ধন্যবাদ।